করলা নিচে গেছে কাবাই অসাধারণ দেখেন

আমি তো যতদূর জানি এটা একটা চপার আর এটা একটা ফুড প্রসেসর জি ভাই কিন্তু দিয়ে রসুন ছিলা যায় ভাই এটা দিয়ে রসুন যা আছে হ্যাঁ সব চিলতে ভাই যে তো না না কাটবো না ভাই একটাও কাটবো না ভাই সব ছিলা ছিলা ওই ভাই কি আরে সরবো ভাই আজকে আদব জিনিস দেখাচ্ছে জিনিস আদব এটা এই যে ভাই রসুন শিলা ওকে রসুন শিলবেন ডো মিক্সার পাবেন ডিমের কুসুম আলাদা করবেন সবকিছু একটাই সবকিছু একটাই ভাই এই যে ভাই তো আমরা এটা একটু ঢাইকা দেই হুম যেহেতু কিছু ময়লা উড়ে আসবে হ্যাঁ উড়ে আসতেছে এটাকে ঢাইকা দেই হ্যাঁ সালাম ভাই এখন পর্যন্ত রেজাল্ট কি ভাই এই যে দেন না কি অবস্থা হয়ে গেছে ভাই কি দেখি ভাই অসম্ভব সুন্দর আইটেম এই দেখেন ভাইলা দিতে দাঁড়ান আচ্ছা দেখছেন চিন্তা করা যায় কত কাজ সহজ করে দিয়েছে চকলা চকলা আছে সব চকলামকলা না একটা চকলা চিনি ভাই মানে আমরা এতদিন দেখেছি এরকম রসুন গুলো ছিলে তারপরে ফুড প্রসেসরে কুচি করা হয় কুচি করা হতো এখন ছেলার কাছে ফুড প্রসেসর করতেছে ফুড করতেছে ভাই এই জিনিসি লাগবে ভাই এটা কি শুধু রসুন ছিলার কাছে ব্যবহার করব না অন্য কোন কাজে ব্যবহার করা যাবে সব কাজে ভাই সব কাজে ব্যবহার করবেন

খাল বাকলা যা আছে সব তুলে ফেলছে এই যে দেন ভাই এই যে এই যে এখন এই যে কিমা করার জন্য আছে আলাদা আচ্ছা এখন ফুড প্রসেসরের কাজ করব আমরা ভাই এটার কি আলাদা ফুড প্রসেসরের ব্লেড আছে এই যে ব্লেড আছে এই যে ভাই ব্লেডটা লাগাই দিলাম এরকম ছিল চপার আর এখন ফুড প্রসেসর সহকারে এখন 6 ইন 1 ভাই এটা 6 ইন 1 আচ্ছা এই যে দেখেন এখন এটা লাগাই দিলাম চলেন ভিউয়ার্স আমরা দেখে নেই এই মেশিনের কি কামাল এই যে দেখেন এই যে ভাই করলা হ্যাঁ এই যে দেখেন করলা দিয়ে দিতেছি দেখেন ওকে করলা নিচে গেছে কা ভাই

সালাম ভাইয়ের কাছে সব স্পেশাল আইটেম পাওয়া যায় ভাই আনকমন জিনিস পাবেন আমাদের মানে জন্য এইটা জি স্লাইস করার জন্য এইটা সালাদ তালাত বানানোর জন্য এইটা আবার কুচির জন্য সকালে ভাজি এই যে এই যে এই দেখেন এই যে দিয়ে দিতেছি ভাই 1 2 3 অ্যাকশন ওয়ে সর্বনাশ শেষ ভাই শেষ কুচি শেষ এক সেকেন্ডে শেষ কুচি শেষ এই যে ভাই মাই গড কি দেখাইলো রে ভাই এই যে দেখেন কুচি ভাই বাইরে ভাই এই কুচি কুচি দেখি ভাই সালাম ভাই দেখাইছেন দেখেন ভাই কুচি কারে কয় ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে এটা আপনার নিয়ামা কোম্পানি ভাই নিয়ামা ওসাকা জাপান যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে তৈরি করা 61 এটা ফুড চপার বলা হয় দেখেন 5 লিটার ভাই অনেক সময় আছে ডিমের সাদা অংশটা নিব কুসুমটা নিব না জি এটার জন্য একটা চাকনি দিয়ে দিছে জি এরপর আপনি দেখেন আটার ডো বানাবেন ডো বানাবেন এটার জন্য

তিনটা স্পিড থাকবে ভাই এইটুকুই যা তেলেশমতি জি এই দেখেন এটাও কিন্তু কপার একদম আপনার মেটালের এটা ঠিক আছে ভাই দাম কত বলেন ভাই এটার দাম একদম দামাগা প্রাইস থাকবে ভাই যদি কিমা করতে চান আপনি কিমা করতে পারবেন ভাই ওকে এটা চাইলে কিমা করতে পারবেন আর দামটা থাকবে একদম দামাগা প্রাইস থাকবে হ্যাঁ 16 যারা 16 ইন নিয়ামা এটা নেবেন এদের জন্য প্রাইস থাকবে মাত্র 3500 টাকা ভাই ডেলিভারি চার্জ কি ফ্রি একদম ফ্রি ফ্রি ভাই অ্যাডভান্স লাগবে 1 টাকাও না সম্পূর্ণ প্রোডাক্ট আপনি বুঝে হাতে বুঝে পাবেন তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন চাইলে ঢাকার নিউ মার্কেট এটা বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিস্তালয় দোকান 130 এইরকম এক্সক্লুসিভ আইটেম সালাম ভাইয়ের কাছে পাওয়া যায় এখন থেকে রশুনার হাতে ছিলতে হবে না তরকারি আপনারা সালাদ বানাবেন কিংবা এরকম স্লাইস করবেন এক মেশিনে কুচি করবেন এক মেশিনে আটার করবেন এক মেশিনে আপনি যদি কিমা বানান একই মেশিনে পেয়ে যাবেন কাছে দামও কম মাত্র তিন হাজার পাঁচশো পাঁচশো তিন হাজার পাঁচশো ভাই ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি আজকে এখানে বিদায় নিচ্ছি হাফেজ জি হাফেজ